গর্ভবতী মা কি দিনে দিনে সুন্দরী হয়ে যাচ্ছেন এবং তার ত্বক কি উজ্জ্বল হয়ে যাচ্ছে? তো এটা কোন গর্ভে কোন সন্তান থাকার লক্ষণ বলে আগেকার দিনে মনে করা হতো, সে বিষয়ে আজকের আলোচনা। আলোচনার সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো গর্ভাবস্থায় গর্ভবতী মা যদি দিনে দিনে সুন্দরী হচ্ছেন এবং দেখতে তাকে বেশ ফুটফুটে সুন্দরী হয়ে গেছে, তো সেক্ষেত্রে মনে করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। এবং তার সাথে সাথে যদি দেখেন গর্ভবতী মায়ের ত্বক কিছুটা উজ্জ্বল অর্থাৎ ফর্সা হয়ে যাচ্ছে এবং মায়ের চামড়াও দিনে দিনে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে মনে করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে কন্যা সন্তান। এবং অন্যথায় যদি দেখেন গর্ভবতী মা দিনে দিনে কালো হয়ে যাচ্ছেন এবং তার চামড়ার রং কিছুটা কালো হয়ে যাচ্ছে, তো সেটাকে মনে করা হয় গর্ভে পুত্র সন্তান থাকার আরেকটি লক্ষণ হিসেবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।